আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আমরা আরেকটি হলস্টেইন- ফ্রিজিয়ান গাভী নিয়ে আসলাম। এটি 7 দিনের মধ্যেই মনে হচ্ছে বাচ্চা দিয়ে দেবে। খুবই কোয়ালিটিফুল একটি গাভী। এটি Farhan Agro dairy ফার্মে। আর এই Farhan Agro dairy ফার্মটি পড়ছে ময়মনসিংহ জেলার গফরগাঁও উপজেলার রসুলপুর ইউনিয়নে।
বিক্রি করা হবে। যদি কারো পছন্দ হয়ে থাকে, নিচের যে নাম্বার, ওই নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। আব্দুল সামাদ ভাইয়ের সাথে কথা বলে।
আপনারা সামাদ ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। অনেক সুন্দর, খুব ভালো কোয়ালিটির গরু। যেসব গরু কোয়ালিটি ফুল, এইগুলো মনে হয় দেখলে বোঝা যায় যে কেমন গরু। এর উলান, লেস, স্ট্রাকচার, মাথা অনেক সুন্দর দেখেন। আর দর্শক, যে আমাদের যে ফেসবুক বা ইউটিউব চ্যানেল আছে, যদি এইরকম ভিডিও পেতে চান ফার্মের গরু বিষয়ে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর ফেসবুক পেজটি ফলো করবেন ইনশাআল্লাহ।